বিসমিল্লাহির রহমানির রহিম। গাইবান্ধা সদর আসনে জামাত ইসলামী বাংলাদেশ, চরমোনাই এবং হেফাজত ইসলামী একটি জোট হয়ে নির্বাচনী জোট হতে যাচ্ছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। পাশাপাশি বিএনপির সঙ্গে 12 দলীয় ঐক্য জোট, গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি এবং অন্যান্য নাগরিক ঐক্য, কিছু ছোটো মোটো দল সহ একটি জোট হচ্ছে। মূলত গাইবান্ধায় বিএনপি এবং জামাতের মধ্যে মূলত ইলেকশন প্রতিদ্বন্দ্বী হবে। কে হারে কে জেতে বলা যাবে না। তবে সাধারণ মানুষের ধারণা হচ্ছে উভয় দুই দলকে যথেষ্ট পরিমাণ বেগ পাইতে হবে, কিন্তু কার ভাগ্যে কী লিখছে তা ভোট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে সাধারণ মানুষের ধারণা, জামাতের যেমন শক্তিশালী ঘাঁটি আছে, যেমন আব্দুল করিম একটা ইউনিয়ন পরিষদের লক্ষ্মীপুরের চেয়ারম্যান বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন, পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান হিসেবে উনি একটা ভালো ভোট পেয়েছিলেন। পাশাপাশি আব্দুল আউয়াল ব্যক্তি হিসেবে ভালো, জামাত ইসলামীর করিম ভাইও জনগণের সাথে মিশতেছে। শেষ পর্যন্ত কার ভাগ্যে কী লেখে সেটাই অপেক্ষা করছে। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যেসব ভাইরা ভিডিওটি দেখতে পারছেন না তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। সবারই সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেশের বৃহত্তম স্বার্থে লক্ষ্য রেখে।